এটা সিম্পলের মধ্যে একটা হাতিলের ডিজাইন, এটা সাইজ লেগে 5 ফিট বাই 3 ফিট, 38,000 টাকা পড়বে ভাই। এটা লাগে আমরা একটা মানে সেমি ভিক্টোরিয়া ডিজাইন বলি, সূর্যমুখী ডিজাইন বলি, 5.5 সোয়া 3। এটা দাম পড়বে ভাইজান অনলি 45,000 টাকা। এই ডিজাইনটা বলি বেলের ডিজাইন, এটার প্রাইসটা পড়বে ভাই 35,000 টাকা। এটা আমরা বেশিরভাগই বলি খাসির কলিজা। এটা সাইজটা লেগে আপনার 6 ফিট বাই 3.5 ফিট। এটার দাম পড়তেছে ভাইজান অনলি 75,000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা বেশ কিছুদিন পরে আবারও ভিডিও নিয়ে ফিরে আসলাম আপনাদের মাঝে। আপনারা জানেন যে দেশের অস্থিরতার কারণে আমরা বেশ কিছুদিন ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। তো আশা করি অনেকদিন পরে যে ভিডিওটা দিচ্ছি, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। আমরা আছি নিউ উডল্যান্ড ফার্নিচারে, আমাদের সাথে আছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনাদের?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আচ্ছা ভাই, আমরা তো বেশ কিছুদিন পরে আবারও ভিডিও নিয়ে আসছি দর্শকদের ভিতরে। তো আজকে আশা করতেছি আমরা দারুণ সব ফার্নিচার আপনাদেরকে দেখাবো, বেশ কিছু রাজকীয় ফার্নিচার, এর মধ্যে কিন্তু বেশ কিছু আপডেট কালেকশনও চলে আসছে। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো কিছু দেখাতে পারবো। তো ভাইয়া ফার্স্টে আমাদের এখানে আসার একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো গিয়ে আপনার ঢাকা বসুন্ধরা সিটি জাস্ট অপোজিট সাইডের গলি, দোতলায় showroom, Messrs new Woodland furniture. আর যদি কেউ চিনতে কোনো ভুল থাকে তাহলে আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটার সাথে যোগাযোগ করলে শর্টকাটে পেয়ে যাবেন।
ওকে, এছাড়াও আমি একটু ভিজিটিং কার্ডটা একটু দেখাই দিই। এটা হচ্ছে নিউ উডল্যান্ড ফার্নিচারের ভিজিটিং কার্ড। সো আপনারা চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তো ভাই আজকে আমরা প্রথম কোন ফার্নিচারটা দেখব?
আমি খুব চমৎকার ডিজাইনটা ডাইনিং টেবিল রাখছি। এই ডাইনিং টেবিলে দেখেন খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা, ও অসাধারণ।
এটা হলো আপনার সিম্পলের মধ্যে হাতিলের একটা ডিজাইন, ঠিক আছে? এটা হাতিলের ডিজাইন। ডাইনিং টেবিল একটু ভালো করে দেখেন এবং কাঠটা অনেক সুন্দর পরিমাণ ভালো কাঠের ফাইবার পড়ছে, ঠিক আছে?
আসলে
এই চেয়ারটা একটু দেখেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন চেয়ারটা, কত সুন্দর একটা চেয়ার, হাতিলের ডিজাইন না,
এটা হাতিলের ডিজাইন এবং এই ডাইনিং টেবিল অনেক মজবুত।
মজবুত।
এটা সাইজটা লাগে 5 ফিট বাই 3 ফিট।
5 feet by 3 feet, 5 feet by 3 feet.
G,
এটা হচ্ছে 6 চেয়ার নাকি 4 চেয়ার?
এটা 6 চেয়ারের ভাই, এবং পায়াটাও সলিড এক কাঠের।
6 চেয়ারে। আচ্ছা, বেশ পুরো আছে এবং পায়াতেও ডিজাইন করা, এই যে দেখেন। আর এই চেয়ারগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। এটার হচ্ছে প্রাইসটা কেমন পড়তেছে?
এটার প্রাইস পড়বে ভাইজান আপনার লেগে 35,000 টাকা।
35,000 টাকা।
জি
আচ্ছা, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কেমন থাকবে প্রাইসটা?
ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 32,000 টাকা।
3,000 টাকা, 32,000 টাকা।
জি
আচ্ছা ওকে, এটা লেবেল করে একেবারে 30,000 টাকা দেওয়া যায় না?
না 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 ভাই, একবার তো 3,000 ডিসকাউন্ট দিচ্ছি। এটা এই ডাইনিং টেবিলের দাম আরো বেশি, যেহেতু প্রবাসী কাস্টমার আছে আমাদের এবং ঢাকার বাইরে যে যেখান থেকে বাইরে ভিডিওটা দেখতেছে, এই জন্য একটু ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে আমরা যে ডাইনিং টেবিলটা দেখতেছি, এই ডাইনিং টেবিলটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, সিম্পলের ভিতরে।
ঠিক আছে। এটা সিম্পলের মধ্যে একটা হাতিলের ডিজাইন এবং এই চেয়ারটা কিন্তু কাট করা আছে, ঠিক আছে, কাট করা আছে।
এটাও হাতে জি
এবং আপনার কাঠের ফাইবার গুলো তো আপনি দেখতেই বুঝতেই পারতেছেন, আপনার ফোনে যারা দেখে হয়তো বাস্তবে বুঝতে পারতেছেন না, কিন্তু বাস্তবে যখন আইসে দেখবে ডাইনিং টেবিলে তখন আমি বুঝতে পারবে যে কাঠের কোয়ালিটিটা কি।
অ্যাকচুয়ালি আসলে
এবং আমার এখানে প্রত্যেকটা মালেই বলা আছে, চাইলে মিস্ত্রি দেখায় প্রত্যেকটা মাল চেক করে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, এইটার সাইজটা কেমন?
এটা সাইজ লেগে 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। আচ্ছা, এটার পায়াগুলো একটু দেখাই। এটা এক কাঠে না?
পায়াগুলো ডাইরেক্ট সলিড এক কাঠের। জি, এক কাঠের।
আচ্ছা ওকে, এইটার দাম পড়তেছে কত?
এটার দাম পড়বে লেগে আপনার ওনলি 38,000 টাকা পড়বে ভাই।
38,000 টাকা। এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত টাকা থাকবে?
ভাই 38,000 টাকা 38 দিচ্ছি তো, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমি,
5,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা।
33,000 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর। এরপরে এখানে আরো একটা ডিজাইন দেখতেছি, এটা হচ্ছে আপনার একটা রাজকীয় ফার্নিচার,
এটা লাগে আমরা একটা মানে সেমি ভিক্টোরিয়া ডিজাইন বলি, ঠিক আছে।
সেমি ভিক্টোরিয়া,
এবং এটা চারিপাশে সব জায়গায় কাজ করা, এগুলো অনেক 1.5 ইঞ্চির মতো মোটা, ঠিক আছে।
সব জায়গায় কাজ করা আছে, তাই তো?
আপনি এগুলো প্রত্যেকটা সাইডে কাজ করা এবং পায়াটাও কাজ করা সলিডের উপরে পায়াটা।
পায়াগুলাও কাজ করা, এই যে দেখেন আমি একটু পায়াগুলো দেখেন।
হ্যাঁ, এটা আমরা হাফ বিটে বলি। এবং চেয়ারটার পায়াটা 3-3 পায়া, আপনার চেয়ার পায়ের সামনে কাজ করা।
আচ্ছা, সামনে কাজ করা আছে, পায়াগুলো 3 3।
আর হ্যাঁ, আর এই ডিজাইনটা বলি আমরা আপনার সূর্যমুখী ডিজাইন বলি, সূর্যমুখী ডিজাইন বলি।
আচ্ছা, এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এই যে দেখেন।
এটা অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল,
আচ্ছা, এই যে এটা সাইজটা কত বললেন?
5.5 সোয়া 3।
5.5 সোয়া 3।
জি, এটা দাম পড়বে ভাইজান অনলি 45,000 টাকা।
এটার দাম কত পড়তেছে? 45,000 টাকা।
জি
আচ্ছা, এইটার ডিসকাউন্ট দেওয়ার পরে কত টাকা থাকবে?
ভাই, এটা 5,000 টাকা ডিসকাউন্ট দেবো ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, 5,000 টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, একটা বড় ডাইনিং টেবিল এটা, এবং এটাতে ভাইরা 5,000 টাকা ডিসকাউন্ট দেয়।
জি, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি
ওকে, আচ্ছা, এরপরে আমরা আরো একটা ডিজাইন দেখবো।
অনলি।
এই যে একটা খুবই সুন্দর একটা ডিজাইন,
এটা হলো আমরা এই ডিজাইনটা বলি বেলের ডিজাইন।
বেলের ডিজাইন।
হ্যাঁ, বেলের ডিজাইন বলি, আবার অনেকে বলে আপনার রিং ডিজাইনও বলে। এই ডাইনিং টেবিল অসাধারণ ডাইনিং টেবিল, এক কথায় ভাইরাল ডিজাইন।
আচ্ছা, আসলে এটা ডিজাইন, চেয়ারের ডিজাইন গুলো কিন্তু খুবই সুন্দর।
এটা যে কত পিস বিক্রি করছে যা বলার বাইরে। এবং কাঠের ফাইবার গুলো আপনি দেখলেই বুঝতে পারবেন অসাধারণ। দেখেন কি সুন্দর ফাইবার।
আসলে ফাইবার গুলো খুবই সুন্দর, সিম্পলের ভিতর কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুবই দেখা যায়।
এবং এটা পায়াগুলো ডাইরেক্ট সলিড, ঠিক আছে, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল।
আচ্ছা ওকে,
এটা সাইজটা লাগে আপনার 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট।
জি,
আর এটার হচ্ছে আপনার প্রাইসটা কেমন?
এটার প্রাইসটা পড়বে ভাই 35,000 টাকা।
35,000 টাকা। এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত টাকা?
জি, এটা 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি অনলি সমান সমান একবারে 30,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
জি,
ওকে, তো এটা আপনার 30,000 টাকা পাচ্ছেন। এর পাশে আমরা আরো একটা ডিজাইন দেখতেছি ভাই, এটা একটা ভাইরাল ডিজাইন ভাই,
এটা আমরা পান পাতার ডিজাইন বলি।
পান পাতা।
জি, আবার কচু পাতাও ডিজাইন বলি, কচু পাতার ডিজাইনটাই বলি।
আচ্ছা, এটা কি 4 চেয়ার নাকি? আচ্ছা,
আপনার এটা 6 চেয়ার, 5 ফিট বাই 3 ফিট।
এটাও 5 ফিট বাই 3 ফিট।
হ্যাঁ, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ডাইনিং টেবিল দেখেন, সাইডে কাজ করা আছে, বেলুন লাগানো আছে, এবং এই সাইড গুলো দেখেন অসাধারণ একটা ডাইনিং টেবিল, সলিড।
এই যে দেখেন, ও খুবই সুন্দর, পায়াগুলো সলিড এবং ডিজাইন করা, খুব সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ,
এবং এখানেও কিন্তু অনেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চার সাইডে খুব সুন্দর করে চারটা হাতল দেয়া আছে। চেয়ারের ডিজাইন গুলো দেখেন খুবই সুন্দর।
অসাধারণ ডিজাইন।
তো এটা সাইজ কত?
এটা সাইজ 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়বে ভাইজান 40,000 টাকা।
40,000 টাকা।
জি
আচ্ছা, আর এটা ডিসকাউন্ট দেওয়ার পর কত থাকবে?
ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, অনলি 35,000 টাকা রাখবো।
মাত্র 35,000 টাকা।
জি, 35,000 টাকা।
ওকে, আচ্ছা। এছাড়া এই যে আরো একটা ডাইনিং টেবিল আমরা দেখতেছি ভাই, এই ডাইনিং টেবিলটা তো মনে হচ্ছে নিউ একটা ডিজাইন,
ভাই এটা আমরা অনেকটা ভিডিওর মধ্যে বলি, এটা রাজকীয় ডাইনিং টেবিল, ঠিক আছে। এটা আমরা বেশিরভাগই বলি খাসির কলিজা।
খাসির কলিজা। তাহলে তো একটা ভাইরাল ডিজাইন ভাই।
জি, খাসির কলিজা বলি। অনেকে ভাই প্রবাসী কাস্টমার এসে জিজ্ঞেস করে ভাই, মানে অনেকে নাম বলতে পারে না, এই জন্য বলে যে ভাই খাসির কলিজা কোনটা, ঠিক আছে।
আচ্ছা
এইভাবে মানে বললে আমরাও বুঝতে পারি এবং কাস্টমারে মানে এটা মানে পরিচিত হয়ে গেছে আর কি, এটা ভাইরাল মানে হয়ে গেছে ডাইনিং টেবিলটা।
আচ্ছা আচ্ছা,
চিনেন না, ঠিক আছে, চাইলে মিস্ত্রি দেখে চেক করে নিয়ে যাবেন। আমি আবারও বলি, কারণ এগুলা মনে করেন এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই পায়রা সাত সাত মোটা, ঠিক আছে, চারিপাশে সুন্দর কাজ করানো আছে এবং নিখুঁতভাবে কাজ করা দেখেন।
একবারে সিংহের মতো ডিজাইন।
এবং দেখেন আমরা একটা চেয়ার দেখেন, আলগাইতে গেলে আপনার হিমশিম লাগবে।
ও গর্জিয়াস। আসলে
এখানে গোলাপের দিকে সরাসরি তার কাঠের ফাইবার গুলো ফলো করেন এবং টপটা কি মোটা দেখেন,
আসলে এই যে দেখেন,
টপটা কি মোটা, সামনের পায়া 3 3 এবং কাজ করা আছে নিখুঁতভাবে, ঠিক আছে।
এই যে পায়াতেও কাজ করা, সবগুলো কিন্তু অনেক বেশি, টপগুলো অনেক পুরা এবং খুবই সুন্দর দেখাচ্ছে। এটা আসলে খাসির কলিজা নামটা ঠিক আছে। তো এটা সাইজটা কেমন ভাইয়া?
এটা সাইজটা লেগে আপনার 6 ফিট বাই 3.5 ফিট।
6 ফিট বাই 3.5 ফিট।
জি, 6 ফিট বাই 3.5 ফিট।
এটার দাম পড়তেছে কত?
এটার দাম পড়তেছে ভাইজান অনলি 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা। এত বড়, আসলে অনেক বড় ডাইনিং টেবিল এটা, আসলে আপনার আশা করি বুঝতে পারতেছেন।
জি, এটা রাজকীয় একটা ডাইনিং টেবিল ভাই, কি বলবো আপনাকে ভাই, আপনারা যদি বাস্তবে আইসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে মালটা কত পরিমাণের কোয়ালিটি।
তো এটা আচ্ছা, তো এটার হচ্ছে আপনার ডিসকাউন্ট দেওয়ার পরে এটার কত প্রাইস রাখতে পারবেন?
ভাই এটার জন্য আজকে একটা ভালো একটা ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, কত দিতে পারবেন?
এই মাসে যেহেতু অনেক বন্ধ গেছে, ছুটি গেছে, আমরা ডিসকাউন্ট দিতে পারি নাই, তো এটার জন্য একটু ভালো একটা ডিসকাউন্ট দেবো, 10,000 টাকা ডিসকাউন্ট দেবো এটার জন্য, 10,000 টাকা, 65,000 টাকা রাখবো আমি সুন্দর করে।
10,000 টাকা। সো 65,000 টাকা।
এটার মধ্যে আমি সুন্দর করে কালার করে দেবো।
ওকে, এটা হচ্ছে ফিনিশিংটা করে দেবেন এরপরে।
জি,
আচ্ছা, তো এরপরে এই সাইডে একটা ডাইনিং টেবিল আছে, সেটা আমরা একটু দেখবো।
তার পাশাপাশি আরেকটা ডিজাইন, এটা লাভ ডিজাইন বলি।
আচ্ছা, এটা লাভ ডিজাইন।
জি,
আচ্ছা, এখানে এই যে দেখেন, এটা কিন্তু ফিনিশিং করা।
এই ডাইনিং টেবিল অসাধারণ একটা ডাইনিং টেবিল, অসাধারণ।
এই যে
এক কথায় বলা যায় যে এটা মনে করেন সেগুন কাঠের উপর লেকার বার্নিশ করা।
সেগুন কাঠের উপর লেকার বার্নিশ করা, তাই তো?
জি, সেগুন কাঠ।
দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা, চেয়ারগুলো একটু দেখেন আপনাদেরকে, এই যে দেখেন চেয়ার।
এটা কিন্তু কাট করা আছে চেয়ারগুলো,
আচ্ছা, ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে 6 চেয়ারের।
6 চেয়ার।
আচ্ছা, এগুলো কি 4 চেয়ারের হয়?
এটা 4 চেয়ারে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো এটা হচ্ছে
যারা ফ্যামিলি ছোট তাদের জন্য 4 চেয়ার ইউজ করবে, যাদের ফ্যামিলি বড় তারা 6 চেয়ার ইউজ করবে।
আচ্ছা,
এবং পায়রা দেখেন, পায়রা কিন্তু বেলুন করা, খুব সুন্দর একবার কলস করা, কলস দিয়ে রাখছে, কলসের উপর পায়রা দাঁড়ায় আছে।
আসলে দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর লাগতেছে।
ঠিক আছে, এটা কিন্তু সলিড 4 ইঞ্চি কাঠের উপর তৈরি করা।
আচ্ছা, আর ফিনিশিংটা খুব সুন্দর। এটা সাইজ কত?
এটা সাইজটা হলে কি আপনার 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। আর এটার দাম পড়তেছে কত?
জি, দাম পড়বে 42,000 টাকা ভাইজান।
42,000 টাকা। এটার ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকতেছে?
এটা আপনার 5,000 টাকা ডিসকাউন্ট দেবো।
5,000 টাকা ডিসকাউন্ট, মানে 37,000 টাকা।
জি, 37,000 টাকা। তার পাশাপাশি আমার খুব সুন্দর একটা ক্যাবিনেট আছে, এটা দেখাই।
আচ্ছা, এইখানে
এটা কিন্তু অসাধারণ একটা ক্যাবিনেট, 4 পাল্লার ভিতরে।
4 পাল্লা, হ্যাঁ,
জি, ডিজাইন দেখেন নিখুঁত ভাবে কাজ করে এবং এটা ফিনিশিং খুব সুন্দর, কাঠের কোয়ালিটি সুন্দর, ফিনিশিং সুন্দর এবং ভিতরে সলিড গামারি কাঠটা সব দিক দিয়ে এটা অনেক কোয়ালিটি। আপনারা যেগুলাই পারেন, যারাই পারেন, দেখা গেল যদি আপনার সামনাসামনি আইসা প্রত্যেকটা মাল দেখেন কোনো সমস্যা নাই। আর মোবাইল থেকে বাস্তবে আরো অনেক সুন্দর দেখবেন। এবং এটা সাইজটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি,
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে ভাইজান 40,000 টাকা।
40,000 টাকা।
জি,
আর এটা হচ্ছে যদি ডিসকাউন্ট দেওয়ার পরে দামটা কেমন থাকবে?
এটা 5,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা রাখবো, 35,000 টাকা।
35,000 টাকা থাকবে। এটা হচ্ছে 4টা পার্ট, নিচে হচ্ছে 2টা পাল্লা, 3টা ড্রয়ার।
জি,
আচ্ছা, ওকে। এছাড়া আমরা এখানে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, খুব সুন্দর ডিজাইনের একটা খাট,
এটা কিন্তু অসাধারণ একটা খাট, এটা সেমি বক্সের একটা ফুল বক্স, সেমি বক্সের একটা খাট। এটা লেগে আপনার আমরা বলি রিটন ডিজাইন বলি এবং মালা ডিজাইনও বলি।
মামার ডিজাইন অথবা রুইটেন ডিজাইন, মালা ডিজাইন।
হ্যাঁ, মালা ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা, এটা
জি, এটা কিন্তু ডাইরেক্ট সলিড উপরে 2.5 ইঞ্চি গাড়ি, 5 ফিট বাই 7 ফিট এটা।
2.5 ইঞ্চি কাঠ, 5 ফিট বাই 7 ফিট।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার দাম পড়তেছে কত?
এটার দাম পড়তেছে ভাইজান 35,000 টাকা।
35,000 টাকা।
জি,
আচ্ছা, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত টাকা?
এটা 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা 30,000 টাকা।
জি, 30,000 টাকা।
আচ্ছা, ওকে।
তার পাশাপাশি একটা আলমারি আছে দেখেন, খুব সুন্দর ডিজাইন আলমারি।
এই যে একটা আলমারি দেখেন, এটা সাইজটা কত হয়?
হ্যাঁ, এগুলো কিন্তু অসাধারণ একটা আলমারি। সাইজটা আপনার 4 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
4 ফিট বাই 6.5 ফিট। এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে ভাইজান অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
জি,
এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে?
এটা 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা রাখবো।
30,000 টাকা। এটা হচ্ছে দুইটা পাল্লা, অনলি দুইটা পাল্লা।
জি, দুইটা পাল্লা,
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন, হাতে খোদাই করা, হাতে কাজ করা, সাধারণ ডিজাইন, একবারে নিচ পর্যন্ত।
অসাধারণ ডিজাইন ভাই। এবং আমি আবারও বলি, আমার প্রত্যেকটা কাস্টমারের যারা যে যেখান থেকে আপনার ভিডিওটা দেখে, আপনার 100% চিটাগাং সেগুন কাঠের এবং এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এখানে
এবং অনেকে বলে ভাই সেগুন কাঠ করে সেগুন কাঠ দেয় না, অনলাইনে যারা ব্যবসা করে ভাউতাবাজি, ভাই ভাউতাবাজি সবাই করলে চলে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনি যদি চান প্রত্যেকটা কাঠ আপনি দেখে দেখে নেবেন।
ওকে
এখানে আমরা ভাউতাবাজি করার জন্য বসিনি, আমরা মানে জেনুইন ব্যবসা করতে বসি এবং প্রত্যেকটা কাঠ আপনি দেখে নেবেন।
ওকে আচ্ছা। সো অবশ্যই দর্শক বিষয়টা,
তার পাশাপাশি আরেকটা ডিজাইন সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা এটা এই সেম সাইজ, 4 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা, এটা সাইজ কত? সেম সাইজ। এটা আচ্ছা, এটা দুই পাল্লার।
জি,
এটা এই যে ডিজাইনটা দেখেন, সিম্পলের ভিতরে একটা ডিজাইন, হাতে কিন্তু সবগুলো হাতে খোদাই করে ডিজাইন করা। আর এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়বে ভাই 35,000 টাকা।
35,000 টাকা।
জি,
আর এটা হচ্ছে ডিসকাউন্ট কি থাকবে?
এটাও 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমি, অনলি 30,000 টাকায় পাচ্ছেন আপনি। এত খুব সুন্দর একটা আলমারি 30,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা, 30,000 টাকা। আচ্ছা, এর পাশে
তার পাশাপাশি আমরা আরেকটা ডিজাইন দেখাই, এটা লাগে একটা খুব সুন্দর চমৎকার ডিজাইন একটা আলমারি, ঠিক আছে। এই আলমারিটা হলে আপনার মানে 3 পাটের, হ্যাঁ 3 পাটের আলমারিটা দেখেন অসাধারণ একটা আলমারি।
তিন পাটের, একটু দূর থেকে দেখাই,
এটা যখন বানিশ ফিনিশ করবো, মানে ওই যে আমার একটা বিরত বলা আছে না খাসির কলিজা, একবার সেম খাসির কলিজার মতো একটা আলমারি লাগবে।
এই যে দেখেন, জি আসলে এই যে দেখেন, এটা সাইজ কত বললেন?
দেখেন খুব সুন্দর। এটা দেখা গেল জায়গার সমস্যার কারণে মালটা ভালো করে দেখাতে পারতেছি না, ঠিক আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা আলমারি।
আচ্ছা, এটা সাইজ কত ভাই?
এটা সাইজ 6 ফিট বাই 6.5 ফিট।
6 feet by 6.5 fit.
জি, এটার দাম পাবেন ভাইজান 45,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 45,000 টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়া
এটা এটা আমি 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আমি রাউন্ড ফিগার করে দিলাম 40,000 টাকা।
40,000 টাকা। 40,000 টাকা।
জি, 3 পাল্লা।
এটা তিন পাল্লা, এটা বড় একটা আলমারি।
জি,
আচ্ছা, আর নিচে আরো একটা খাট দেখতেছি ভাইয়া,
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আপনি যদি বলেন যে যে কোনো দোকানে আপনি এরকম খাট মিলাইতে পারবেন না, ওরা ছাড়া কেউ রাখবে না।
আসলে এই যে খুব সুন্দর
এবং এই খাটটা কিন্তু আপনার আমরা রানী ডিজাইন বলি।
রানী।
হ্যাঁ, এটা দোনো পাকা সেম ডিজাইনের খাটটা যখন ফিটিং করবেন তখন রাজকীয় একটা ভাব চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে নিচে।
তো এইটার কাঠের যে কোয়ালিটি অসাধারণ। এক কথায় মনে করেন যে আপনি কাঠের ফাইবার গুলো একটু ফলো করেন, দেখেন মানে বানিশ ছাড়া আছে, এতে আপনি বুঝতে পারতেছেন যে কত সুন্দর। মোবাইলে যা দেখতেছেন বাস্তবে তার চেয়ে ইনশাল্লাহ আরো ভালো পাবেন।
আচ্ছা, আর এটা সাইজ কত?
এটা সাইজ কিন্তু 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। আর এটার দাম পড়বে কত?
এর দাম পড়বে ভাইজান অনলি 40,000 টাকা।
অনলি 40,000 টাকা। আর এটা যদি
এটা কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই। ডিসকাউন্ট কিন্তু কাস্টমার অনেকে বলে ভাই ডিসকাউন্ট দেন না, ডিসকাউন্ট দেন না, এই জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা,
5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, অনলি 35,000 টাকা পাচ্ছেন।
35,000 টাকা। ওকে, আচ্ছা, এখানে আসলে অসংখ্য ফার্নিচার, আমাদের ভিডিও করতেও আসলে হাঁটাচলা করতেও সমস্যা হচ্ছে। এখানে দেখতেছি আরো একটা আপনার হচ্ছে শোকেস, একটা গ্লাস শোকেস, রাইট?
এটা আমরা শোকেস, আমরা গ্লাস শোকেস ডিজাইন বলি, ঠিক আছে। এই গ্লাস শোকেস কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এটা মনে করেন আপনার যে পাল্লাটা কিন্তু মাঝখানে পাল্লা ডয়েরটা, ওই ডয়েরটা কিন্তু রাউন্ড করা।
রাউন্ড করা না?
হ্যাঁ, রাউন্ড করা, এবং দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা ডয়ার, এবং ভিতরে আপনার স্লাইডিং গ্লাস আছে এবং উপরে লাইট সিস্টেম আছে।
আচ্ছা, ও লাইট সিস্টেম আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাস।
আর এটা চারি সাইড কিন্তু গ্লাস, এটা চতুর্থ সাইডটা গ্লাস।
এটা খুব সুন্দর ভাই, এক কথা এটা অনেক কোয়ালিটি। এটা মাঝখানে আপনি এটা তিনটা পার্ট, এটা আপনি যদি বলেন, অনেকে বলে ভাই জায়গার সমস্যা, আপনি তিনটা পার্ট, আপনি যে কোনো জায়গায় কাজে কাজে খাটাতে পারবেন।
এটা তিনটা পার্ট। আচ্ছা, এটার দাম কত?
এর দাম পড়বে ভাইজান 45,000 টাকা।
আর এটা সাইজ কত?
এর সাইজ 6 ফিট বাই 6.5 ফিট।
6 ফিট বাই 6.5 ফিট। এটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে কত টাকা দাম পড়বে?
ভাই 5,000 টাকা ডিসকাউন্ট, আমি একবার পুরো রাউন্ড ফিগার রাখবো 40,000 টাকা জাস্ট। আমার প্রত্যেকটা কাস্টমারে বলে ভাই ডিসকাউন্ট দেবেন, ডিসকাউন্ট দেবেন, এই জন্য আমি ডিসকাউন্ট দিয়েছি
40,000 টাকা।
40,000 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য ফার্নিচার, এই যে দেখেন এর ভিতরে আরো একটা খাট রাখা আছে। সেই জন্য আমরা হয়তো এই ভিডিওতে আপনাদেরকে প্রোডাক্টগুলো ইন ডিটেলসে দেখাইতে পারতেছি না, আপনারা অবশ্যই বুঝে নেবেন, সরাসরি সব ভিজিট করলে সবচেয়ে ভালো হবে। তো এই যে খাটটা আমরা দেখতেছি ভাইয়া, এই খাটটার হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ডিজাইনটাকে আপনি কি ডিজাইন বলা হয়?
এটা আমরা এস ডিজাইন বলি বা রুইতন ডিজাইনও বলি।
রুইতন ডিজাইন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ওপরের পার্ট আর এই যে নিচের পার্টটা রাখা আছে সেম ডিজাইন।
এটা দোনো পাকায় সেম ডিজাইন, মাথার সাইজ যেরকম পায়ের সাইজ এরকম একই কোয়ালিটি।
আচ্ছা, এটা সাইজ কত?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এটার দাম পড়তেছে কত?
এটা হলে গিয়ে আপনার দাম পড়তেছে অনলি 35,000 টাকা।
35,000 টাকা। তো এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখা যাচ্ছে?
35,000 টাকা। এটা ডিসকাউন্ট দেবো ভাইজান, 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, একবার লেভেল করে দিলাম 30,000 টাকা।
একবারে লেভেল থাকবে 30,000 টাকা। আচ্ছা, ওকে। তো যেটা বললাম যে এখানে কিন্তু অনেকগুলো ফার্নিচার এক জায়গায় রাখা আছে, আপনারা আসলে দেখতে পারবেন। মানে এখানে যে আমরা ভিডিও করব, আমাদের আরেকটা ফার্নিচার সরায় তার পিছনে একটা দেখাতে হচ্ছে, এত ফার্নিচার এখানে আছে। এই যে দেখেন এখানে ওপরে নিচে সব জায়গায় ফার্নিচার আর ফার্নিচার। আপনারা সরাসরি নিউউডল্যান্ড ফার্নিচারে ভিজিট করতে চলে আসবেন, তাহলে আপনারা অনেকগুলো ফার্নিচার এখানে দেখতে পারবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর ভাইয়াদের এখানে কিন্তু 20 বছরের হচ্ছে আপনার কাঠের গ্যারান্টিগুলো আছে, সেগুন কাঠের ফার্নিচার সবগুলো। আর ভাইয়া একটু বলে দেন যে এখানে যারা আসবে তারা কিভাবে আসবে এটা একটু বলে দেন।
আমি আবারও বলি, আমাদের মানে শোরুমে আসার অ্যাড্রেসটা লেগে ঢাকা বসুন্ধরা সিটি, জাস্ট উল্টা পাশের গল্লি, মসজিদ গল্লি বলি আমাদের, ঠিক আছে। এটা পান্থপথ, পান্থপথ পড়ছে। জাস্ট দোতলার শোরুমটা আমাদের মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচার। যদি কেউ মানে চিনতে ভুল করে, ডাইরেক্ট স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটার সাথে যোগাযোগ করলে আপনি শর্টকাটে পেয়ে যাবেন।
নিউউডল্যান্ড ফার্নিচার।
আর কখনো কেউ যদি মানে আয়সা নিজে নিজে মানে চায় এক জায়গায় ঢুকে যেতে, সমস্যা নাই, সে ফোন দিলে পেয়ে যাবে।
ওকে, আচ্ছা, ফোন দিলে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
ওকে, তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
জি।